নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে তোমাদের পছন্দের তোমাদের লাভ রিডিং নিয়ে, তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস নিয়ে আমি আবারও হাজির। তো চলো বন্ধুরা, দেখে নেব যে তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সময় কি ফিল করছে এবং তার এই সম্পর্ক নিয়ে চিন্তা ভাবনা কি চলছে, এবং তার সাথে সাথে দেখব যে এই মার্চ মান্থের শেষ কটি দিন, মার্চ মান্থ প্রায় একদমই শেষের দোরগোড়ায়, আজকে উনিশ তারিখ হয়ে গেছে। তো দেখব যে এই শেষ কটি দিন তোমাদের এই রিলেশনশিপের মধ্যে কী রকমভাবে কাটতে চলেছে এবং তার সাথে আরও অনেক কিছু দেখার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে শুরু করি। আর বলবো যে এই রিডিং কিন্তু সবাই তোমরা দেখো, মেল ফিমেল সমস্ত সমস্ত আমার বন্ধুরা, কেউ কিন্তু বাদ না দিয়ে, বা অনেকে আবার নিজেদের এজ নিয়ে চিন্তা করছো, অনেকে এটাও চিন্তা করছো যে অনেকে আমাকে লিখছো দিদি আমি উইডো, কেউ লিখছো দিদি আমার ডাইভোর্স হব হব কিন্তু এখনও হয়নি। তো এই রকম বিভিন্ন রকমের সিচুয়েশান আছে এবং অনেকেই আমাকে বলছো দিদি আম এক্সট্রা ম্যারিটাল নিয়ে আবারও অন্য কিছু করো। দেখো, আমার এই রিডিংই কিন্তু সবার জন্য। হুম তোমরা এইরকম সব কমেন্টস করছো দেখে আমি একটু অবাক হচ্ছি যে তোমরা তাহলে কোনোদিনই প্রথম ভাগটা একদমই দেখো না। তো এরকম করো না, এই রিডিং কিন্তু সবার জন্য, আমি জেনারেলভাবে রিডিং করি, সবাই তোমরা দেখো। কোনো জন্ম তারিখ, কোনো নক্ষত্র, কোনো প্ল্যানেট বিচার না করে এই রিডিং তোমরা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে শুরু করছি রিডিং। আর বলবো যারা তোমরা পার্সোনাল প্রেডিকশান বুকিং করতে চাইছো তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করো। আর যারা তোমরা অনেকেই আমার হয়তো শর্টস দেখে আমার কাছে রিডিং নিতে আসছো, তারা অনেকেই জানতেই পারছো না আমার রিডিং প্রসেস। তো আমি কিন্তু বারবার করে বলে দিই বলে দিই যে আমার কাছে কিন্তু স্লট বুক করে রাখতে হবে, সঙ্গে সঙ্গে বুকিং করেই কিন্তু তোমরা রিডিং পাবে না। ওকে, হ্যাঁ, সেটা হয়তো কখনো ফর্টি এইট আওয়ার্স লাগতে পারে, কখনো সেভেন্টি টু আওয়ার্স লাগতে পারে, এইরকমভাবে একটু সময় কিন্তু লাগে। তবে যাদের খুবই এমার্জেন্সি, খুবই খুবই আর্জেন্সি আছে, তারা আর্জেন্ট প্রেডিকশান বুকিং করো, আর্জেন্ট রিডিং বুকিং করে নাও। তার জন্য কিছু এক্সট্রা কিছু ক্রাইটেরিয়া আছে, সেগুলো তুমি ফিল আপ করলেই কিন্তু তোমরা আর্জেন্ট রিডিং পেতে পারবে। তবে আর্জেন্ট রিডিংও কিন্তু তোমরা পেমেন্টের সেম ডেতে রিডিংটা পাচ্ছ, ওকে, মানে সেই সঙ্গেই সঙ্গেই কিন্তু পাচ্ছ না, সেম ডেতে পাচ্ছ, ওকে। তো চলো বন্ধুরা, শুরু করছি এবারে রিডিং। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং।
সেই মানুষটি তোমাকে নিয়ে আজ কি ফিল করছে এবং কি চিন্তা করছে তোমাকে নিয়ে, চলো দেখে নি। কি অবস্থা, মন প্রচণ্ড খারাপ। হুম হুম the star card, Ace of Swords and the Chariot. বন্ধুরা, হুম তিনি কিন্তু এই সম্পর্কে এগোতে চাইছেন একদম। উনি এই সম্পর্কের মধ্যে কিছু ফ্রুটফুল রেজাল্ট দেখতে চাইছেন, কিছু মানে ঘটুক সেটা চাইছেন আজকে সারা দিন এবং এই সময় তো বিশেষ করে। বাট উনি দেখছেন যে ওনার চাওয়ার পরিমাণটা যতটা, প্রাপ্তিটা তার থেকে অনেক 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 কম এই রিলেশনশিপে, এবং এতটাই কম প্রাপ্তি যে তিনি দেখছেন যে সবসময়ই আমি যেন এই রিলেশনশিপ থেকে ডিস্যাটিসফ্যাকশানই পাচ্ছি এবং এতটা মানে চাওয়ার পরিমাণটা এতটা বেড়ে যাচ্ছে যে উনি কিন্তু কষ্টও পাচ্ছেন। দেখো সিক্স অফ প্যান্টিকালস, উনি কিন্তু এই সম্পর্কের মধ্যে একটা ব্যালেন্স আসুক উনি চাইছে, বুঝতে পেরেছো? এই সম্পর্কে একদমই ব্যালেন্স নেই এবং সম্পর্কের মধ্যে সঠিক দেওয়া নেওয়ার জায়গা একদমই এখনও পর্যন্ত তৈরি হচ্ছে না, এবং সেটাই হচ্ছে ওনার মনের মধ্যে সবচেয়ে বড় দুরাশা। উনি ভাবছেন যে আর কোনো দিনই সেটা হয়তো হবে না, কিন্তু মন তো সেই জায়গাটাতেই স্টাক হয়ে আছে। উনি চাইছেন আর চাইছেন, কারণ তার মনের মধ্যে তোমার জন্য প্রচণ্ড একটা ডিপ লাভ ক্রিয়েট হয়ে গেছে এবং উনি সেই লাভটা দেখতে পাচ্ছেন যে ব্যালেন্স হচ্ছে না। উনি দেখছেন ওনার মনের মধ্যে যতটা ভালোবাসা, উনি হয়তো তোমার মধ্যে সেই ততটা কিন্তু ফিল করতে পারছেন না। ওনার মধ্যে এটাই চলছে যে আমি যতটা ভালোবাসি তুমি কিন্তু ততটা নয়, তোমার মধ্যে খামতি আছে, উনি কিন্তু এটাই ভাবছেন। এবং সেই জায়গা থেকেই এইটা চিন্তা করে করেই কিন্তু ওনার মাথার মধ্যে বারবার এই সম্পর্কটা নিয়ে একটা নেগেটিভিটি তৈরি হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন উনি এই সম্পর্কের মধ্যে বারবার দেখছেন যে এতটাই মানে দুষ্কর তোমাকে পাওয়া, এতটাই দুষ্প্রাপ্য হয়ে উঠেছ যে সেই জায়গা থেকে উনি ভাবছেন তাহলে হয়তো আমার এই সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়াই ভালো। কিন্তু এই যে তিনি কিছুতেই বেরোতে পারছেন না, তিনি চাইছেন তো বেরিয়ে যাই, তাহলে এই সম্পর্ক আমার জন্য নয়, মাঝে মাঝে এরকম একটা ফিলিংস আসছে এবং উনি বেরিয়ে যেতেও চাইছেন, কিন্তু বেরিয়ে যেতে চাইলে কি হবে, কিছুতেই বেরোতে পারছেন না। তোমার ফিলিংস তার মনের মধ্যে এতটাই স্ট্রং এবং কোথাও যেন আমার এটাই ফিল হচ্ছে তোমাদের কানেকশনটা এতটা স্ট্রং, বুঝতে পেরেছো? মানে দুটোই আর্থ এনার্জি, তো সেখান থেকে উনি কিছুতেই মানে কিছুতেই এখান থেকে বেরোতে পারছে না। দেখছো কত আর্থ এনার্জি, তো উনি এই আর্থ এনার্জির জন্য কিছুতেই বেরোতে পারছে না। ভীষণ একটা মনের মধ্যে কোথাও স্টেবিলিটি ফিল করছে এবং মানে ওনার মন খালি বলছে যে না, কিছুতেই আমি এখান থেকে কেন বেরোতে পারছি না। ওনার মনের মধ্যেও কিন্তু এই জায়গাটা খচখচ করছে যে কেন বেরোতে পারছি না। আসলেই এইখানে কিন্তু একটা মানে ইউনিভার্সেরই এগুলো কিন্তু সব মানে তৈরি করা একটা ম্যাজিক, বুঝতে পেরেছো? উনি কিন্তু একটা তোমাদের দুজনের ভিতরে একটা কোথাও এমন একটা কম্বিনেশন করে রেখে দিয়েছে। আমি যদি এই যে তোমাদের কম্বিনেশনটা দেখতে পাচ্ছি, এটা কি এইটাই কিন্তু আমরা যদি তোমাদের দুজনের ডেট অফ বার্থ দেখতে যাই না, তোমাদের ডেট অফ বার্থেও দেখতে পাবো। মানে এগুলো সবই ম্যাজিক, নিউমারোলজি, ট্যারট কোথাও ওতপ্রোতভাবে জড়িত। তো সেখানেই কিন্তু তোমাদের চার্টও কিন্তু এই একই কথা বলবে। এই জন্যেই উনি নিজে এই সম্পর্ক নিয়ে স্যাড হলেও উনি কিন্তু কিছুতেই বেরিয়ে যেতে পারছে না। উনি বারবার আটকে যাচ্ছেন এবং বারবার নিজের মধ্যে এই জায়গাটা থাকলেও যে আমি হয়তো তোমাকে পাবো না, এই রকম একটা চিন্তা বারবার আসছে। কিন্তু উনি আসলেও কিন্তু উনি কিন্তু সেই নিজে নিজেই তোমার দিকে এগোচ্ছেন, নিজেই তোমাকে কল করছেন, নিজেই তোমার সঙ্গে কানেক্ট হচ্ছেন বারবার বারবার, বুঝতে পেরেছো? এবং হতে পারে উনি আজকেও তোমাকে মেসেজ করেছেন, আজকেও তোমাকে কল করেছেন, এই রকমেরও এনার্জি আছে। কারণ কোথাও ওনার অবচেতন মনে একটা চাপা আশা আছে এই সম্পর্ক নিয়ে, তিনি এই আশাটা থেকে বেরোতেই পারছেন না। তিনি ভাবছেন যে না, এই সম্পর্কটা হবেই হবে, হয়তো দেরি হবে, হয়তো মানে সংঘর্ষ আছে, হয়তো যুদ্ধ আছে, কিন্তু আমি যে তোমাকে পাবো না এই জায়গাটা কখনোই হতে পারে না, তাহলে হয়তো আমিও পিছিয়ে আসতাম। ইউনিভার্স যখন আমাদেরকে জুড়ে রেখেছে তখন তার কিছু না কিছু উদ্দেশ্য আছেই আছে, এবং এই উদ্দেশ্য যখন আছে তখন এই উদ্দেশ্য সাধনও হবে। তো ওনার মনের ব্যাক সাইডে কিন্তু কিছুটা পজিটিভিটি উনি নিয়ে সঞ্চয় করে রেখেছেন এবং সেই জন্যেই উনি বারবার রিপিটেডলি তোমার দিকে এগোচ্ছেন। আজকেও তোমার সঙ্গে হয়তো কন্ট্যাক্ট করেছেন বা তোমার কথা ভীষণ ভীষণ মানে ওনার মাথার মধ্যে এই মুহূর্তেও চলছে এবং উনি কিন্তু চাইছেন তোমার সঙ্গে রিলেশনশিপটা কন্টিনিউ হোক। মাঝে মাঝেই উনি অবস্ট্যাকলস দেখছেন সম্পর্কে, দেখছেন সম্পর্কটা মানে যেটা বলছি এখানে ব্যালেন্সের খেলাটা আজকে প্রচণ্ড দেখাচ্ছে যে ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে সম্পর্কটা। যতবারই উনি সরে যেতে চাইছেন না নিজে যেতে পারছেন, আর উনি তোমাকেও কিন্তু সরতে দিচ্ছেন না। তুমি যতবারই নিজেকে হয়তো প্রিপেয়ার করছো যে উনি যখন সরে যাচ্ছেন তখন আমিও সরে যাব, ততবারই কিন্তু উনি এসে তোমাকে আবারও সেই জায়গাতেই স্টক করে দিচ্ছেন, বুঝতে পেরেছো? তো সম্পর্কটা কিন্তু মানে ওনার মনের গোপন অতল গহবরে কোথাও কিন্তু গেঁথে গেছে। হুম, এবং উনি সেখান থেকে বেরোতে পারবেন না। সেভেন সেভেনের কম্বিনেশন, একটা পিওর লাভ কোথাও ওনার ভিতরে ভিতরে তৈরি হয়ে আছে, যেটা হয়তো যেটার মানে অ্যাড্রেস উনিও হয়তো ওনার কাছেও নেই। বুঝতে পেরেছো যে আমি এতটা তোমায় ভালোবাসি, মানে উনিও কিন্তু হয়তো নিজেও বুঝতে পারছেন না যে তার মনের ভিতরে লাভের পরিমাণটা তোমার জন্য কতটা, কিন্তু তিনি কোথাও তার বিহেভিয়ার দিয়ে কিন্তু উনি তোমাকে বুঝিয়ে দেবেন। বুঝতে পেরেছো? কারণ দেখো, মানে আসলেই সেই ভালোবাসা না থাকলে মানুষ রিপিটেডলি কানেকশানে আসবেন না। এখানে কিন্তু উনি, আমি দেখতে পাচ্ছি উনি কিন্তু অন অফ সিচুয়েশন এখানে কিন্তু আছে। আমি এটা বারবার বলবো, অন অফ সিচুয়েশন আছে। অন অফ সিচুয়েশন থাকলেও উনি রিপিটেডলি তোমার সঙ্গে কানেক্ট হবেন, রিপিটেডলি বারবার ওনার দিক থেকে যোগাযোগ আসবে, নিজের থেকেই কমিউনিকেশান আসবে, এবং উনি কোথাও যেন নিজের ভিতরে ভিতরে এই এই লড়াইটাকে সাদরে নিজে গ্রহণ করছেন। উনি বলছেন ঠিক আছে, অল is well, ওকে, আমি যদি মানে কোনো কিছু মানে পেতে চাই বাই হার্ট, কোনো জিনিসকে যদি আমি পেতে চাই ভিতর থেকে, তাহলে তো সেখানে হয়তো কোনো না কোনো মানে এতটা যদি সেটা দুষ্প্রাপ্য হয় তাহলে তো তার জন্য লড়াই চলবেই, লড়াই তো আমাকে করতেই হবে। কোহিনূর হিরে হিরেকে পেতে গেলে লড়াই তো করতেই হবে। তো তোমার তুমি কিন্তু তার চোখে সেই কোহিনূর হিরে, বুঝতে পেরেছো? উনি কিন্তু তোমাকে নিজের জীবনের সবচেয়ে বড় অ্যাসেট মনে করছেন, কিছুতেই উনি তোমাকে হারাতে দিতে চাইছেনই না। এবং এই কথাটা ভাবলেই যে তোমাকে আমি হারিয়ে ফেলবো, ওনার মনটা যেন দেখো ছ্যাঁত করে উঠছে, উনি যেন মনের ভিতরটা একদম ধড়াস করে উঠছে যে আমি তোমাকে হারিয়ে ফেলবো না, এটা কখনোই হতে পারে না, আমি তোমাকে কখনোই হারিয়ে যেতে দিতে পারি না। এবং সেই মুহূর্তেই উনি কিন্তু যখনই ওনাকে এতটা নেগেটিভিটি ঘিরে ধরছে, উনি তখনই তোমাকে কল করছে, তখনই তোমাকে মেসেজ করছে। এবং আগামীতেও মোটামুটি এখানে আজকে যাদের মধ্যে এখনও কানেকশান আসেনি, কামিং টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে যোগাযোগ আসবে। কামিং টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে মেসেজেস আসার ভীষণ ভীষণ জায়গা দেখাচ্ছে, ওনার দিক থেকে আসছে। এবং এত এমন একটা সারপ্রাইজ নিয়ে আসবে তোমার কাছে এই যোগাযোগটা, তুমিও কিন্তু মানে হতচকিত হয়ে যাবে যে কি করে উনি কল করলেন, আমার তো মনে হচ্ছিল উনি আর যোগাযোগই করবেন না, কিন্তু দেখবে এমনভাবে হঠাৎ করে তোমাকে যোগাযোগ করবে যে তুমিও কিন্তু ভীষণভাবে হতভম্ব হয়ে উঠবে যে উনি নিজে যোগাযোগ করলো, উনি নিজে কথা বললো, মানে এইরকম একটা জায়গা উনি নিজে ক্রিয়েট করবে। কারণ সেই মানে উনি কোথাও আমি এখানে দেখতে পাচ্ছি তোমার প্রতি এক এমন একটা জায়গা তৈরি হয়ে গেছে, মানে উনি দেখছেন যে তুমি যেন ওনার জীবনের একটা পুরো গোটা পুস্তক, বুঝতে পেরেছো? তো ওই জন্যেই উনি এটা কোথাও ওনার মাথায় বসে গেছে যে এই পুস্তকটা আমার, তো এখানে তো লিখবো আমি, তো উনি কিন্তু এই পুস্তকটা লিখতেই চাইছেন। ওকে, তো চলো তাহলে দেখে নিই যে তোমাদের এই মার্চ মান্থের শেষের দিন কটি কীরকম কাটবে। চলো দেখে নিই এই মার্চ মান্থের শেষের দিন কটির মধ্যে তোমাদের এই লাভ সিচুয়েশন কেমন থাকবে, তোমাদের যোগাযোগ, কথাবার্তা, কমিউনিকেশন, দেখা হওয়া কি হতে চলেছে মার্চ মান্থের শেষের এই দিনগুলিতে। মার্চ মান্থের শেষের দিনগুলিতে তোমাদের লাভ স্ট্যাটাস কি থাকতে চলেছে, তোমাদের লাভ স্ট্যাটাস কি থাকতে চলেছে। দেখো আবারও জাজমেন্ট, তো এখানে একটা বিচার হচ্ছে, প্রকৃতির বিচার হচ্ছে, অ্যান্ড তার দিক থেকে আবারও আবারও একদম কানেকশন আসছে। তবে এখানে হতে পারে তোমাদের মধ্যে না কোনো থার্ড পার্টি ইস্যু আছে, ওকে, এবং সেই থার্ড পার্টি ইস্যুর জন্যই তোমাদের মধ্যে এই সমস্যাটা বড্ড বেশি করে হচ্ছে। বাট এই থার্ড পার্টি ইস্যু যতই থাক না কেন, যত যাই থাকুক না কেন, উনি তোমার সঙ্গে যোগাযোগ করছেন এই মার্চ মান্থের শেষ কটি দিনের মধ্যে। তার দিক থেকে একাধিকবার যোগাযোগ আসার প্রবণতা, থার্ড পার্টি থাকুক কোনো ব্যাপার না, উনি এই থার্ড পার্টির জায়গাটাকে ওভারকাম করে তোমার কাছে আসছে এই মার্চ মান্থের শেষ কটি দিনের মধ্যে, এবং একাধিকবার তোমাদের কথা বলা, যোগাযোগ, তোমাদের কাছাকাছি আসার একটা জায়গা দেখাচ্ছে। মানে উনি না কোনো কিছু না চিন্তা করেই এই মার্চ মান্থের শেষ কটি দিনের মধ্যে তোমাকে অনর্গল যোগাযোগ করা, অনর্গল কথা বলা, মন খুলে কথা বলে ফেলা, মানে তার যে পরিণতি কি হতে পারে, মানে এই সম্পর্কটা আগামীতে কি রূপ নেবে সেই সমস্ত চিন্তা ভাবনা সব ত্যাগ দিয়ে উনি কিন্তু একদম প্রেমের জোয়ারে ভাসবে, বুঝতে পেরেছো? এই কটা দিনের মধ্যে উনি প্রেমের জোয়ারে ভাসতে চলেছে। হুম, এবং তুমিও কোথাও মানে একটা কোথাও লাভ স্যাটিসফ্যাকশন পেতে চলেছো। হুম, তোমার ভিতরেও কিন্তু, তবে এটা একটা ব্যাপার, উনি যতটা খোলামেলাভাবে তোমার সঙ্গে কথা বলবে হয়তো তুমি ততটা নাও বলতে পারো, কারণ তোমার মধ্যে কোথাও একটা বাউন্ডারিজ তুমি কিন্তু রাখবে, এটা কিন্তু দেখতে পাচ্ছি। তুমি কথা বলবে, সব কিছু তার সঙ্গে একটা সুন্দর কমিউনিকেশনে জড়াবে, এবং মানে তুমি দেখাও করতে পারো তার সঙ্গে, এবং ভিডিও কলিংও আসবে তার দিক থেকে, সেটা দেখতে পাচ্ছি। কিন্তু তুমি হয়তো নিজেকে কিছুটা মানে একটা সীমা পর্যন্তই তার সঙ্গে তুমি অ্যাটাচড হবে, বুঝতে পেরেছো? কারণ তোমার মধ্যে কোথাও চলবে আমি বেশি জড়িয়ে পড়বো না, আগামীতে কি হয় না হয় আমি তো বুঝতে পারছি না, আমি মানে উনি যতই প্রেমের জোয়ারে ভাসুক না কেন, আমি কিন্তু পুরোপুরি ভেসে যাব না। তো তুমি কিন্তু সেইভাবে পুরো ভেসে যেতে চাইবে না, তুমি কিন্তু একটা জায়গায় নিজেকে ধরে রাখারই চেষ্টা করবে, বুঝতে পেরেছো? কারণ কোথাও তুমি বুঝতে পারবে যে এই থার্ড পার্টি সিচুয়েশনটা এটা কোথাও তোমার অ্যাবসেন্স মাইন্ডে বড্ড বেশি করে থাকবে, তুমি কোথাও বুঝতে পারছো এবং তুমি কোথাও এই জায়গাটার জন্যই নিজেকে অনেকটা ধরে রাখার চেষ্টা করবে যে না, এখানে থার্ড পার্টি সিচুয়েশান আছে, আগামীতে পরিণতি সম্পর্কে আমার কিছু জানা নেই, তো সেখান থেকে একটা নিজের মধ্যে বাউন্ডারিজ ক্রিয়েট করে রাখাই ভালো। কিন্তু যোগাযোগ আসছে, কমিউনিকেশন আসছে, মানসিক শান্তি আসছে, আর কি চাই, তাই না? রিলেশনশিপটা কোথাও অনেকটা মানে তোমার মার্চ মান্থের প্রথম দিকে যে ফুলফিলমেন্টটা তুমি পাওনি এই রিলেশনশিপটা থেকে, সেই ফুলফিলমেন্টটা তুমি কিন্তু এই মার্চ মান্থের শেষের দিকে পাওয়ার একটা যোগ কিন্তু দেখতে পাচ্ছি। খুব ভালো লাগলো বন্ধুরা। তো চলো আজকে রুনস থেকে দেখে নেব কি বলছে ইউনিভার্স তোমাদের রিলেশনশিপ নিয়ে কি বলছে। চলো, অনেকদিন রুনস নিয়ে দেখা হয়নি। Please universe guide me, please universe message me for this relationship, for this relationship. আর একটা নেব, পড়ে গেছে নিচে, চলো দেখে নিই একদম, চলো দেখে নিই ইউনিভার্স কি বলছে। বন্ধুরা এসে গেছে ওথিলা অ্যানসেস্ট্রাল। এখানে কিন্তু দেখাচ্ছে ইউনিভার্স যে তোমরা কিন্তু এই রিলেশনশিপের মধ্যে আগামীতে কিন্তু এটা ফিল করতে পারবে যে তোমরা কোথাও জন্ম জন্মান্তরের সাথী, এটা তোমরা দুজন দুজনে দুজনেই ফিল করবে এবং সত্যিই কিন্তু তোমরা দুজন দুজনের জন্য কিন্তু জন্ম জন্মান্তরের সাথী এবং বেশ কয়েক জন্ম কিন্তু তোমরা কিন্তু এক হয়েছো এবং আগামীতেও কিন্তু সেই জায়গাটাই তোমরা পেতে চলেছো এবং সেই জন্যেই তোমরা একত্রিত হয়েছো। এই যে তোমাদের দুজন দুজনের কাছাকাছি আসা, সেই জন্যেই তোমাদের কিন্তু জন্ম জন্মান্তরের সাথী তোমরা। আচ্ছা, ইনগাস ফার্টিলিটি, ইউনিভার্স কিন্তু বলছে এখানে একটা ট্রু লাভ ক্রিয়েট হতে চলেছে, একদম true divine love and harmony. তোমরা কিন্তু এখানে কিন্তু এক হচ্ছই হচ্ছ এবং আগামীতে কিন্তু ইউনিভার্স তোমাদের মানে এই যে তোমরা দুজন দুজনের জন্ম জন্মান্তরের সাথী, তো সেই জন্যেই কিন্তু তোমাদের যত মানে অবস্ট্যাকলস, যত মানে এই সম্পর্কের মধ্যে যত কাঁটা তার সব ইরেজ করতে চলেছে এবং তোমাদের জীবনে তোমাদের লাভ লাইফে একটা হারমোনি ক্রিয়েট করতে চলেছে এবং সেটা আসছে, সেটা আসছেই আসছে, হয়তো একটু সময় লাগবে কিন্তু আসছে। কারণ দেখতেই পেলাম সম্পর্কে অবস্ট্যাকলস আছে, কারণ এখানে তাহলে আমি বলতে পারি তোমরা কিন্তু টুইন ফ্লেম, তোমরা জন্ম জন্মান্তরের সাথী, তোমরা টুইন ফ্লেম জার্নিতে থাকার প্রচণ্ড চান্সেস, এবং সেই জন্যেই তোমাদের টুইন ফ্লেম জার্নি কিন্তু প্রচণ্ড একটা টাফ জার্নি হয়ে থাকে। তো সেই জায়গা থেকেই তোমাদের টাফ সিচুয়েশান থাকতে পারে, কিন্তু হারমোনি কিন্তু আসছে। ইউনিভার্স কিন্তু সেটা দেখিয়ে দিয়েছে যে হারমোনি কিন্তু আসছে। ওকে, তো দারুণ জায়গা, রুনস দিয়ে আজকে আমরা দারুণ একটা মেসেজ পেলাম। তো চলো সবাই ক্লেম করো রিডিংটা। লাস্ট কিন্তু আমি আজকে তিনটি ইয়েস নো কোয়েশ্চেন নেব, তার মাধ্যমে তোমরা আরও তোমাদের মনের মধ্যে থাকা কোয়েশ্চেনগুলির আনসার পেয়ে যাবে। তো চলো দেখে নিই তোমাদের মনের মধ্যে থাকা আরও তিনটি কোয়েশ্চেনের আনসার নেব। আরও তিনটি কোয়েশ্চেনের আনসার একদম এসে গেছে। চলো দেখে নিই ইউনিভার্স কি কোয়েশ্চেনের আনসার দিচ্ছে। ওয়াও, ফার্স্ট কোয়েশ্চেনের আনসার একদম ইয়েস, মানে কত যে বড় ইয়েস, মানে এটার মাপকাঠি নেই। একদম তোমার জীবনে একটা ভালো রকমের স্টার্টিংয়ের একটা এনার্জি দেখাচ্ছে, অ্যান্ড তার সাথে তুমি যেটা চাইছো সেটা তো হবেই হবে। তুমি যে কোয়েশ্চেন এখানে পুট করেছো সেটা হচ্ছেই হচ্ছে, আসছেই আসছে। দেখো, তো সেকেন্ডলি দেখে নেব। ওয়াও, এখানেও কিন্তু একদম মানে তুমি যে কোয়েশ্চেনের আনসার নিচ্ছ সেটার জন্য একদম ইয়েস। তুমি যা চাইছো, এখানে ক্যারিয়ার চাইলে ক্যারিয়ার, অনেকে ম্যারেজ চাইছো ম্যারেজের জায়গাতেও ইয়েস, মানে সব জায়গাতেই ইয়েস ইয়েস ইয়েস। তো খুব ভালো লাগলো বন্ধুরা। তো চলে যাচ্ছি তিন নম্বর কোয়েশ্চেনের আনসার, এটাও ইয়েস, কিন্তু দেখো আমি বলবো মেবি, বাট ইয়েসের ভাগটাই কিন্তু বেশি আসছে। যেটা চাইছো সেটা আসছে, কিন্তু একটু টাইম নিয়ে আসছে। যেটা চাইছো সেটা আফটার থ্রি মান্থ হতে চলেছে, যেটা চাইছো সেটা আফটার থ্রি মান্থ আসতে চলেছে। এখন একটু হ্যাংড পজিশন থাকবে, কিন্তু আফটার থ্রি মান্থ কিন্তু সেটা আসতে চলেছে। তো একদম নিজের ভিতরের সমস্ত নেগেটিভিটিকে দূর করে দাও, ফুল অফ পজিটিভ হয়ে আজকে লাস্ট সবাই টাইপ করো thank you God, thank you universe, and তুমি যেটা ক্লেম করতে চাইছো অবশ্যই ক্লেম করো। তো আজকে এখানেই শেষ করলাম রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।